আসসালামু আলাইকুম, Ritu Fashion সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের সুন্দর এই জামার ডিজাইনটি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জামাটি তৈরি করতে প্রথমে বডি পার্টের কাপড়টি কেটে নিব। কাপড়টিকে এক ভাঁজে দুই পাট করে ভালোভাবে সেট করে নিব। আরও এক ভাঁজে চার পাট করে নেব। উপরের বাড়তি অংশ সমান করার জন্য আড়াআড়িভাবে দাগ কেটে নেব। আমাদের বডি পার্টের লম্বা হচ্ছে 10.5, আরও 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়িয়ে 11.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। দাগটি সমান করার জন্য অপর পাশে একই মাপ দিয়ে নিব। দাগগুলো মিলিয়ে নেব। আর মহলের জন্য 5 ইঞ্চিতে দাগ কেটে নেব। এরপর স্কেল দিয়ে আড়াআড়িভাবে দাগ কেটে নেব। কাঁধের জন্য টোটাল 5 ইঞ্চিতে দাগ কেটে নেব। দাগটি সমান করার জন্য নিচে আমরা একই মাপ দিয়ে নেব। দাগগুলো মিলিয়ে নেব। এইখান থেকে বডির মাপ নিতে হবে। আমাদের বডি হচ্ছে 26, 26-এ 4 ভাগের 1 ভাগ 6.5 এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়িয়ে দাগ কেটে নেব। এইখান থেকে কোমরের মাপ নিতে হবে। আমাদের কোমর হচ্ছে 24, 24-এ 4 ভাগের 1 ভাগ 6 এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়িয়ে দাগ কেটে নেব। দাগগুলো মিলিয়ে নেব। এরপর আরমহলের রাউন্ড শেপ দিয়ে নিব। দাগ অনুযায়ী কাটিং করে নেব। এইখান থেকে গলার মাপ নিতে হবে। আমি গলার চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি 2 সুতা পরিমাণ। পিছনের গলার লম্বা নিয়েছি 2.5 এবং সামনের জন্য নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ। এরপর এভাবে বক্স বানিয়ে নিতে হবে। গোল গলার জন্য রাউন্ড শেপ দিয়ে নিব। প্রথমে পিছনের গলাটি কেটে নেব। এরপর ভিতরের পাটটি বের করে সামনের গলাটি কেটে নেব। নিচের ঘেরের জন্য প্রথমে কাপড়টিকে দুই পাট করে ভালোভাবে সেট করে নেব। আমি এখানে দুই পাট করে সেট করে নিয়েছি। এরপর সাইড থেকে এভাবে ধরে কোনাকুনি ভাঁজ করে নেব। এইখান থেকে কোমরের মাপ নিতে হবে। আমাদের কোমর হচ্ছে 24, 24-এ 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চিতে দাগ কেটে নেব। এরপর ইঞ্চি টেপটি এভাবে ধরে দেখব কত ইঞ্চি হয়েছে। এখানে 8 ইঞ্চি হয়েছে। এর সাথে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে 8.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। পুরো রাউন্ডটি ঘুরিয়ে 8.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। এরপর এইখান থেকে বডি পার্টের 10.5 ইঞ্চি বাদ দিয়ে মোট লম্বার মাপ নিতে হবে। আমি এখানে মোট লম্বা নিয়েছি 34 এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়িয়ে 35-এ দাগ কেটে নেব। এরপর ইঞ্চি টেপটি এভাবে ধরে দেখবো এখানে কত ইঞ্চি হয়েছে। এখানে মোট 32.5 ইঞ্চি 2 সুতা পরিমাণ হয়েছে। এইখান থেকে 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ বাদ দিয়ে অপর পাশে দাগ কেটে নেব। আমাদের মোট হয়েছে 32.5 ইঞ্চি 2 সুতা পরিমাণ। এইখান থেকে 1 ইঞ্চি 2 সুতা বাদ দিয়ে 31.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। এরপর প্রতিটি দাগে 2 সুতা পরিমাণ বাড়িয়ে পুরো রাউন্ডটি দাগ কেটে নেব।
দাগগুলো মিলিয়ে নেব। দাগ অনুযায়ী কাটিং করে নেব। ঘেরের জয়েন্ট কেটে দুই পাট করে নেব। ঘেরের নিচের বাড়তি কাপড় দিয়ে হাতা কেটে নেব। আমাদের হাতার লম্বা হচ্ছে 7.5, এর সাথে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়িয়ে 8.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। দাগটি সমান করার জন্য নিচেও আমরা একই মাপ দিয়ে নেব। দাগটি মিলিয়ে নেব। এইখান থেকে মোহরির মাপ দিয়ে নেব। আমাদের মোহরি হচ্ছে 8, এর অর্ধেক 4 এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়িয়ে 5 ইঞ্চিতে দাগ কেটে নেব। এইখান থেকে 2.5 ইঞ্চি কাপড় বাদ দিয়ে আরমহলের শেপ দিয়ে নেব। এরপর শেপ কাট দিয়ে দাগটি মিলিয়ে নেব। দাগ অনুযায়ী কাটিং করে নেব। ঘেরের উপরে ডিজাইনের জন্য এক কালারের কাপড়টিকে দুই পাট করে বিছিয়ে নিয়েছি। কাপড়টি লম্বা নিয়েছি 15 এবং চওড়া নিয়েছি 16 ইঞ্চি পরিমাণ। এরপর কাপড়টিকে এভাবে মেলে নেব এবং উপর থেকে 5 ইঞ্চিতে দাগ কেটে নেব। এরপর উপর থেকে নিচে রাউন্ড শেপ দিয়ে নেব। দাগ অনুযায়ী কাটিং করে নেব। আমাদের কাটিং করা শেষ, এবার সেলাই করে নেব। প্রথমে গলার কাপড়টিকে সাইড থেকে এক ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নেব। একইভাবে আমি অপর গলাটিও সেলাই করে নিয়েছি। প্রথমে বডি পার্টের কাপড়টি সোজা সাইডে রাখতে হবে। এরপর গলার কাপড়টি উল্টা সাইডে রেখে সাইড থেকে 2 সুতা পরিমাণ কাপড় বাদ দিয়ে সেলাই করে নেব। গলায় ছোট ছোট কাট বসিয়ে দেব। এরপর একটি চাপ সেলাই দিয়ে দেব। বডি পার্টের উপরে ডিজাইনের জন্য 4 ইঞ্চি কাপড় বাদ রেখে কুচি করে নেব। এরপর কুচির কাপড়টি বডি পার্টের উপর রেখে এইভাবে সেলাই করে নেব। কুচির নিচের অংশে কুচিগুলো বডি পার্টের সাথে ভালোভাবে সেট করে নেব। এরপর বডি পার্টটি উল্টিয়ে বাড়তি অংশ কেটে নেব। কুচিগুলো বডি পার্টের সাথে সেলাই করে জয়েন্ট করে নেব। নিচের ঘেরের ডিজাইনের জন্য প্রথমে কাপড়টিকে সাইড থেকে দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নেব। এরপর ছোট অংশ থেকে এভাবে তিনটি কুচি করে নেব। কুচিগুলো একসাথে ধরে সেলাই করে নেব। এরপর বডি এবং ঘেরের কাপড়টি এভাবে রেখে কুচির নিচ বরাবর দাগ কেটে নেব। ঘেরের উপরে ডিজাইনের জন্য করে রাখা কুচিটি দাগ বরাবর রেখে এভাবে সেলাই করে নেব।
এরপর বডি পার্টের কাপড়টি সোজা সাইডে রাখতে হবে এবং ঘেরের কাপড়টি উল্টা সাইডে রেখে জয়েন্ট করে নেব। এরপর একটি চাপ সেলাই দিয়ে নেব। এরপর কাঁধের অংশটি জয়েন্ট করে নেব। একইভাবে আমি অন্য কাঁধটিও জয়েন্ট করে নিয়েছি। হাতা জয়েন্ট দেওয়ার জন্য বডির কাপড়টি সোজা সাইডে রাখতে হবে এবং হাতার কাপড়টি উল্টা সাইডে রেখে বডি ও হাতার মাঝ বরাবর থেকে সেলাই করে নেব। একইভাবে আমি অপর হাতাটিও জয়েন্ট করে নিয়েছি। মাপ অনুযায়ী সাইড থেকে ফিটিং করে নেব। একইভাবে আমি অপর সাইডেও সেলাই করে নিয়েছি। এরপর ঘেরের নিচে দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে পুরো রাউন্ডটি সেলাই করে নেব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।